নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে Indur Heshel-এ একটি পুরনো দিনের রান্না নিয়ে চলে এলাম। ইলিশ মাছের কচু আর বেগুন দিয়ে পাতলা একটি ঝোল, যে ঝোলটা সবাই কম বেশি আপনারা বাড়িতে করে থাকেন। আমি কিভাবে করছি চলুন সেটাই আজকে শুরু করি। ইলিশ মাছ যখন সর্ষের তেল ছাড়া তো রান্নাই হবে না, তাই সর্ষের তেল দিলাম। আর মাছগুলোকে অল্প একটু হলুদ, নুন আর তেল মাখিয়ে রাখছি। আপনারা ইলিশ মাছ দিয়ে আর কি কি রেসিপি করেন অবশ্যই শেয়ার করবেন। এই ঝোলটা যেমন পাতলা হয় খেতে তেমন সুস্বাদু হয়। ইলিশ মাছের সর্ষে বাটা, ভাপা অনেক কিছুই হয়, সেটা আর একদিন নয় দেখাবো। আজকে আমি ইলিশ মাছের এই বেগুন আর কচু দিয়ে পাতলা ঝোলটাই করছি। মাখানো হয়ে গেছে, তেলটা এবার আমাদের গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছ দুটোকে ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছ যখন খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা হাতে একটু ভেজে নেব। মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই গরম তেলেই আমি অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, কিন্তু পাঁচ ফোড়নে গন্ধটা খুব ভালো আসে। আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে ছোট ছোট করে কেটে রাখা কচু আর বেগুন। বেগুনটা একটু উল্টে পাল্টে আগে তুলে নেব, না হলে ঘেটে যেতে পারে। আপনারা চাইলে এতে আলুও দিতে পারেন, কিন্তু আমরা এতে আলু দিই না, আমরা বেগুনটাই মেনলি দিই, আর কচু থাকলে কচু। বেগুনটা অনেকটাই ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে আমি এবার তুলে নেব।
বেগুনগুলো তুলে নিচ্ছি। এটার মধ্যেই আমি দেব অল্প একটু টমেটো কুচি, সামান্য একটু আদা। ব্যাস, নেড়ে চেড়ে এবার মশলা দিয়ে দেবো। হালকা হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস এটাই এর মশলা। পরিমাণ মতো নুন, আর রান্নার স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার জল দিয়ে সেদ্ধ করে নেবো, আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। যেহেতু এটা পাতলা ঝোল, তাই জলটা একটু পরিমাণ মতোই দেব। ঝোলটা আমাদের ফুটে গেছে, বেগুনটাও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। খানিকক্ষণ ফুটার পর আমি এটাকে নামিয়ে দেবো। আমাদের তৈরি কচু আর বেগুনের ঝোল। আমাদের কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। গরমে যেমন এটা সহজপাচ্য, তেমন খেতেও খুব সুস্বাদু হয়। আপনারাও কম বেশি সবাই করেন বাড়িতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আপনারা কিভাবে করেন সেটাও জানাবেন। আর Indur Heshel-এর সাথে এইভাবেই জুড়ে থাকবেন। নমস্কার।